কিরে ভালো করে টেপ, আরাম পাচ্ছি না তো। টেপ টেপ ভালো করে টেপ।
ভাই ইন্ডিয়া, তুমি যা খুশি করে নাও, আজকের ম্যাচটা কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তোমাকে জিততেই হবে।
কেন রে, আমরা জিতলে তোদের কি?
না মানে তোমরা জিততে পারলে আমরা সেমিফাইনাল খেলবো আর কি।
কি বলিস রে, এখনো তোদের সেমিফাইনালে খেলার স্বপ্ন আছে নাকি? তোরা তো পরপর দু ম্যাচ হেরে গেছিস, তোদের পয়েন্ট তো শূন্য, গোল না।
আসলে গাণিতিক নিয়ম অনুসারে এখনো আমরা সেমিফাইনাল খেলতে পারবো। তোমরা যদি অস্ট্রেলিয়াকে ঠিকঠাক মার্জিনে হারাতে পারো তাহলে আমরা আফগানিস্তানকে ঠিকঠাক মার্জিনে হারিয়ে সেমিফাইনাল খেলতে পারবো।
হুঁ রে বাংলু হুঁ, আমরা তো এখানে বাল ছিঁড়তে এসেছি। শালা আমরা কত কষ্ট করে অস্ট্রেলিয়ার মতো এত বড় টিমকে হারিয়ে এলাম, আর তোরা নাকি আমাদেরকে হারিয়ে সেমিফাইনাল খেলার স্বপ্ন দেখছিস। বাহ রে বাংলু বাহ।
দেখ তোরা যাই বলতে পারিস না কেন, তাতে আমার চুলও ছিঁড়া যায় না। তোরা সারা টুর্নামেন্ট ভালো খেলে আসলেও আসল জায়গায় আমরা তোদেরকে হারিয়ে সেমিফাইনাল খেলতে যাবো।
আহা সব কত আশায় মরে চাষা। তার আগে দেখ ইন্ডিয়া ভাই কাদের হেল্প করে।
দেখো ইন্ডিয়া ভাই, আমি তোমাদের পাশে পড়েছি নিজের ভাইয়ের মতো, তাই আমাকে হেল্প করো প্লিজ।
বালের ভাই বিপদে পড়লে ভাই, হ্যাঁ তোরা তো হচ্ছে কলা গাছের সাপোর্টার, যা কলা গাছকে সাপোর্ট করবি যা।
তোরা এত ঝগড়া করছিস কেন বলতো? আমাকে শান্তিতে থাকতে দিবি না নাকি? বল তোদের জন্য কি করতে পারি বল।
ভাই শুধু অস্ট্রেলিয়াকে ঠিকঠাক ভাবে এই ম্যাচটা হারিয়ে দিতে হবে।
যা শালা, বাপের জন্মে তো তোরা আমাদেরকে সাপোর্ট করিসনি, সব সময় তো অস্ট্রেলিয়াকে সাপোর্ট করে এসেছিস।
না না, কে বলেছে? আমরা তোমাদেরই সাপোর্ট করি, তোমরা হলে আমাদের পাশের পাড়ার ভাই, আমার নিজের ভাই, নিজের ভাই।
আচ্ছা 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 বুঝলাম। তা তোর খবর?
তোমরা শুধু অস্ট্রেলিয়াকে একবার পটকে দাও, আমরা নুন সামান তেল মশলা সব মাখিয়ে দিয়ে চলে এসেছি। এবার তোমাদের পালা, রোস্ট করো টোস্ট করো, ফাটিয়ে দাও একদমে।
এতক্ষণে তোদের মুখে যা বুঝলাম, অস্ট্রেলিয়ার ভাগ্য নিশ্চিত আমাদের উপর নির্ভর করছে, কি তাই না?
হ্যাঁ একদম, সেটাই তো বলতে চাইছিলাম তখন থেকে।
তো অস্ট্রেলিয়া রেডি তো নাকি? পুরনো অনেক হিসাব চুক্তা করতে বাকি আছে, অনেক নকআউট ম্যাচ আমাদের হারিয়ে কাঁদিয়েছো, এবার আমাদের বদলা নেওয়ার পালা। এবার তোমাদের শুধু হারাবো না, তোমাদের কাঁদতে কাঁদতে টুর্নামেন্ট থেকে বাড়ি পাঠিয়ে ছাড়বো।
আচ্ছা।
সেটাই যেন হয় ভাই। আবার সেদিকে শুনলাম নাকি সাউথ আফ্রিকার ইংল্যান্ড সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে গেছে।
কি বলিস রে, এ তো টুইস্টের উপর টুইস্ট। যে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের ভাগ্য নির্ধারণ করে সুপার এইটে নিয়ে এসেছিল, সেই অস্ট্রেলিয়া এখন বাড়ি যাওয়ার পথে, অথচ ইংল্যান্ড কোয়ালিফাই করে গেছে।
আচ্ছা।
ও what a ভাগ্যের পরিহাস। যাই হোক, তোরা টেনশন করিস না, আমি আছি না, আমি অস্ট্রেলিয়াকে হারিয়ে আসছি।
আচ্ছা।
দুর্গা দুর্গা।
কিরে বাড়ি যাবি কখন?
না বাড়ি যাবো না, তোদের আজ হারিয়ে ছাড়বো।
আর মূলত শখ কত, বাপ বাপ होता है और बेटा बेटा होता है।
খতম।